আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি Farjana Haque. আজ আমি আপনাদের সঙ্গে রান্নার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু রেসিপি বা আইডিয়া শেয়ার করব, যা আমাদের প্রতিদিনকার সময় বাঁচিয়ে রান্নার জীবনকে করবে অত্যন্ত সহজ। আর এই রেসিপিগুলো আমি নর্মাল যে ট্রেডিশনাল ওয়ে আছে তা থেকে একটু আলাদাভাবে Shortcut ভাবে দেখাবো, তাই আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করে দিই। আমার প্রথম রেসিপিটা হলো সহজভাবে স্প্রিং রোল বা Samusa sheets. এই রেসিপিটার জন্য প্রথমে আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য আমি একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমি এক চা চামচ পরিমাণে দিয়েছি। এবার এই সবগুলো উপকরণকে প্রথমে হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে লবণের পরিমাণটা কোথাও কম বেশি না হয়। তারপর এতে অল্প অল্প করে কুসুম গরম পানি অ্যাড করে আমরা যে রুটি পরোটা খেয়ে থাকি তার ডোয়ের মতো করে একটা ডো তৈরি করব। ডোটা একদম বেশি শক্ত হবে না, একদম নরমও হবে না, নর্মাল একটা ডো তৈরি হবে। ডোটা তৈরি হয়ে গেলে আমি এর উপরে অল্প একটু তেল লাগিয়ে একটা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি কিচেন টাওয়ালটা তুলে নিচ্ছি এবং এই ডোগুলোকে আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মুথে নিচ্ছি। তারপর এই ডো থেকে ছোট ছোট অংশ নিয়ে আমি একদমই পাতলা পাতলা করে রুটি বেলে নেব। যতটা সম্ভব ততটা পাতলা করে বেলতে হবে। আমরা ঠিক যেমন রুমালি রুটি তৈরি করি ঠিক তেমনই পাতলা হতে হবে। আপনারা একটু ভিডিওতে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কতটা পাতলা করে এটাকে বেলে নিচ্ছি। আমি রুমালি রুটির মতো পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এবার এটাকে তিরিশ সেকেন্ড এপিট, তিরিশ সেকেন্ড ওপিট এইভাবে সেকে নিচ্ছি। চুলার আঁচটা আমি রেখেছি মিডিয়াম লোতে। কোনোভাবে রুটিটা ফুলে উঠতে দেওয়া যাবে না। ফুলে ওঠার আগে হাঁড়ি থেকে সরিয়ে নিতে হবে। একটু ভিডিওতে লক্ষ্য করলে বোঝা যাবে আমি কী রকম অবস্থায় এটাকে হাঁড়ি থেকে সরিয়ে নিচ্ছি। এই শীটটা সাধারণত একটি রুটির উপর অন্য রুটি তেল দিয়ে লাগিয়ে বেলে পাতলা করে তৈরি করা হয়। আমার কাছে ওই প্রসেসটা একটু ডিফিকাল্ট মনে হয়, আর ওইভাবে বানালে অনেক সময় শিটগুলো আলাদা করার সময় শিট নষ্ট হয়, তাই আমি ঘরোয়াভাবে এইভাবে তৈরি করি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনারা নিরাশ হবেন না। এই শিটগুলো তৈরি করে কিন্তু একদম খোলা অবস্থায় রেখে দেওয়া যাবে না, একটা ভিজা নিংড়ানো কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে। এবার আমি এই শিটগুলোকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। ভিডিওতে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে শিটগুলো। এখানে আমার এক কাপ ময়দা দিয়ে আটটা শিট তৈরি হয়েছে। যদি রোল তৈরি করতে হয় তাহলে আট পিস তৈরি করা যাবে, আর যদি সমোসা তৈরি করতে চান তাহলে তৈরি করা যাবে ষোলোটা।
এবার এগুলোকে কিভাবে ফ্রোজেন করতে হবে তা আমি দেখিয়ে দিচ্ছি। একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এগুলোকে জড়িয়ে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে দুই থেকে তিন মাসের জন্য। আমার এই প্রসেসটা একবার ফলো করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের অনেক সহজ লাগবে। আমার পরবর্তী রেসিপিটা হচ্ছে bread crumb. আমি আসলে খাবারে ক্রাম হিসেবে কখনো bread crumb ব্যবহার করি না, আমি ব্যবহার করি বিস্কিটের ক্রাম। এটা দুইটা রিজন আছে। একটা রিজন হচ্ছে এক্সপায়ার ডেট। এক প্যাকেট বিস্কিটের এক্সপায়ার ডেট থাকে এক বছরের মতো, আর ব্রেডের এক্সপায়ার ডেট থাকে সাত দিনের মতো। তাই ক্রাম লাগানো খাবারগুলো যেহেতু আমরা লং টাইম ফ্রোজেন করে রাখি, তাই আমি ব্রেডটা ব্যবহার করতে একটু আনইজি ফিল করি। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। আর দ্বিতীয় রিজনটা হচ্ছে আমার কাছে মনে হয় bread crumb থেকেও বিস্কিটের ক্রামটা একটু বেশি ক্রিস্পি করে খাবারকে। তাহলে চলুন কিভাবে তৈরি করতে হয় দেখে নিই। তৈরি করার জন্য আমি একটা জিপলক ব্যাগের মধ্যে কয়েক টুকরো সুগার ফ্রি টোস্ট বিস্কিট নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা বেলুনি দিয়ে পিটে আমি এইটি পার্সেন্টের মতো ভেঙে নিচ্ছি। যদিও আমি এগুলোকে আগে একটু হাত দিয়ে ভেঙে নিয়েছি, সেটা কিন্তু অপশনাল। এইটি পার্সেন্টের মতো ভাঙা হয়ে গেছে। এবার এটাকে আমি ব্লেন্ডারে দিয়ে বাকিটা গুঁড়ো করে নিচ্ছি। এভাবে আগে একটু বেলুনি দিয়ে পিটে ভেঙে নিলে ব্লেন্ডারের উপর প্রেশার পড়বে না আর খুব সহজে গুঁড়ো হয়ে যাবে। বিস্কিটটা যখন আমরা চুজ করব অবশ্যই সুগার ফ্রি বিস্কিট চুজ করতে হবে। আমার ব্রেড ক্রামগুলো তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে নিশ্চয় ভিডিও দেখেই বুঝে নিচ্ছেন। এবার সংরক্ষণের পালা। এই বিস্কিটের ক্রামগুলোকে যে কোনো এয়ারটাইট বক্স অথবা জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে সংরক্ষণ করা যাবে ঠিক ততদিন যতদিন পর্যন্ত এই বিস্কিটগুলোর এক্সপায়ার ডেট থাকবে। আমি এগুলোকে এভাবে এয়ারটাইট বক্স এবং জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিই। আপনারা চাইলে বাইরে রুম টেম্পারেচারও রাখতে পারেন। এবার করে দেখাবো সংরক্ষণ পদ্ধতি সহ আদা রসুনের পেস্ট। এই জন্য আমি এখানে আধা কেজি আদা এবং আধা কেজি রসুন নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পরিমাণ নিতে পারেন। প্রথমে আমি আদার খোসা ছাড়িয়ে একটা স্লাইসার দিয়ে এরকম ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটেও নিতে পারেন, ঠিক যেমন আমি দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি আধা কেজি সবগুলোকে কেটে নিচ্ছি কিংবা স্লাইস করে নিচ্ছি। এবার রসুনের প্রথম প্রসেসটা একটু দেখিয়ে দিচ্ছি। রসুনের ক্ষেত্রে আমি যা করি সেটা হচ্ছে প্রথমে আমি রসুনের মাঝ বরাবর একটু কেটে নিই, তারপর রসুনের মুখের দিকে যে শক্ত অংশটা আছে তাও আমি কেটে ফেলে দিই। তারপর এর চামড়াটা আমি সরিয়ে নিই কোষগুলোকে আলাদা করে। এভাবে মুখের অংশটা কেটে নিলে কোষগুলো সরাতে, আলাদা করতে কিংবা চামড়াটা ছাড়িয়ে নিতে সহজ হয়। একইভাবে আমি সবগুলো করে নিয়েছি। আপনারা যদি মাত্র দশ মিনিটে এক কেজি রসুনের খোসা ছাড়াতে চান তাহলে আইরিন ইসলামের চ্যানেলটা ঘুরে আসতে পারেন।
এবার এই রসুনগুলোকে ব্লেন্ডার করার জন্য আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে ওয়ান ফোর্থ কাপ পানি এবং হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ নর্মাল খাবার তেল। এবার এটাকে পেস্ট করে নিচ্ছি। আপনারা এটাকে চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। এই খাবার তেলটা আর লবণটা দিলে কি হবে, এই রসুনগুলো একটা লম্বা সময় ধরে একটা ফ্রেশ ভাব থাকবে, অর্থাৎ রসুনের কালারটাও চেঞ্জ হবে না আর সংরক্ষণ করা যাবে। রসুনগুলো পেস্ট হয়ে গেলে এরপর আমি এগুলোকে আইস ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। প্রত্যেকটা আইস ট্রেতে আমি মোটামুটি এক টেবিল চামচ করে দিচ্ছি। আমি পুরো আইস ট্রেটা ভরিয়ে নিয়ে এরপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত এগুলো বসে সেট হয়ে যায়। মোটামুটি তিন চার ঘন্টার মতো রাখলেই চলবে। এবার আমি আদার পেস্টটা করে নিচ্ছি। আদার পেস্ট করার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ডার জারে কখনো একসঙ্গে অনেকগুলো দিতে যাবেন না, অল্প অল্প করে দিলে ব্লেন্ডারের উপর প্রেশার পড়বে না। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে খাবার তেল এবং হাফ চা চামচ লবণ। আমি এখানে যে পরিমাপটা দেখিয়েছি তা আমি আধা কেজির জন্য দেখিয়েছি। এবার এগুলোকে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি, চাইলে পাটায়ও পিষে নেওয়া যাবে। সবগুলো পেস্ট করা হয়ে গেলে আমি এবার এটাকে একইভাবে আইস ট্রেতে নিয়ে নিচ্ছি। আর যদি আইস ট্রে না থাকে তাহলে আপনারা চাইলে এরকম বক্সের মধ্যেও নিতে পারেন। বক্সের মধ্যে নিয়ে ডিপ ফ্রিজে রেখে যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন এটাকে ভেঙে নিলেই চলবে। এখানে আমি অর্ধেকটা পরিমাণে রসুন নিয়েছি এবং অর্ধেকটা পরিমাণ আদা নিয়ে এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ আমরা কিছু কিছু খাবারে আদা রসুন দুটো একসাথে ব্যবহার করতে পছন্দ করি। তিন চার ঘন্টা পর যখন এগুলো সেট হয়ে গেছে আমি এগুলোকে একটা ছুরি দিয়ে তুলে নিচ্ছি। তুলে এরপর এগুলোকে এরকম জিপলক ব্যাগের মধ্যে ঢুকিয়ে সংরক্ষণ করা যাবে ছয় মাসেরও বেশি সময় ধরে। এবার আমি Keema তৈরির একটা শর্টকাট প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এরপর এই মাংসের উপরে যে এক্সট্রা পানি আছে তা আমি একটা কিচেন টাওয়াল দিয়ে সরিয়ে নিচ্ছি। তারপর এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার এগুলোকে আমি অল্প অল্প করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। একসাথে অনেক বেশি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর একটা কথা বলে রাখা ভালো, সেটা হচ্ছে এটা কিন্তু Keema তৈরির সঠিক পদ্ধতি না। যখন আমাদের খুব ইনস্ট্যান্ট কিমার প্রয়োজন হবে কিংবা হাতের কাছে আমাদের ইনস্ট্যান্ট Keema থাকবে না, তখন আমরা এভাবে করে নিতে পারি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আমি খুব বেশি সময় ব্লেন্ডারের মধ্যে রাখিনি, পঁচিশ থেকে তিরিশ সেকেন্ডে এগুলো এরকম হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমাদের ইনস্ট্যান্ট Keema. এই ইনস্ট্যান্ট কিমার রেসিপি দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর ধন্যবাদ সবাইকে। আবারও ফিরে আসবো নতুন ভিন্ন ধর্মী কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।